গুড আফটারনুন বন্ধুরা, আজ প্রায় ছ দিন সাত দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না, কারণ তোমরা তো জানো যে আমাদের এই দক্ষিণবঙ্গে বীভৎস গরম পড়েছে, মানে তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি এইরকম গরম যাচ্ছে। আর আমাদের তো সেই রকমভাবে অভ্যাস নেই গরমের সাথে লড়াই করে, আমরা তো পাহাড়ের পাদদেশেই থাকতাম, পাহাড়েই সামনেই থাকতাম, তো সেই কারণে বড় জোর ছত্রিশ সাঁইত্রিশ সেরকম, আর তার মানে ডবল এখানে গরমে আজকের থেকে না অনেক দিন থেকেই ফেস করছি। মানে শরীরের অবস্থা ভীষণ খারাপ, কী যে হবে তা বলতে পারছি না। হ্যাঁ, মানে আর কিছু বলার নেই আর কি। তো সেই কারণেই আমি মানে ভিডিওটা তোমাদের সাথে মানে করতেও পারছি না, বলতেও পারছি না, আসতেও পারছি না। তো পয়লা বৈশাখ টৈশাখ মানে এরকম অভ্যাসই নেই। সেরু সমস্ত তোমাদের পরে দেখাবো, শরীরের সমস্ত মানে যত লোম ছিল সব পরিষ্কার করে দেওয়া হয়েছে। মানে কি বলবো, মোটামুটি ঘরের সবাই অসুস্থ হয়ে গেছে। তো সেই কারণেই বন্ধুরা ভিডিও দিতে পারছি না। গরমটা একটু কমুক, যেদিন বৃষ্টি টিষ্টি হবে, হ্যাঁ, তো আরও নাকি পাঁচ দিন ছ দিন নাকি এইরকমভাবেই যাবে। তো পাঁচ ছয় দিন মানে এইভাবেই অপেক্ষা করতে হবে। আর ব্লগ দেখুক বা না দেখুক, সকাল থেকে রাত অবধি ব্লগ টানতে হয়, খুব কষ্টকর কাজ আর কি। তো শর্টস যেমন একটু করে ছেড়ে দিলাম, তো শর্টস কোনো ব্যাপার না, যখন তখন একটু দেখে নিয়ে করা যায়, কিন্তু ব্লগ অসম্ভব ব্যাপার। সকাল থেকে একদম রাত সাতটা আটটা বা নটাও কোনো দিন হয়ে যায়, সাড়ে নটা দশটাও হয়ে যায়। তো ওইভাবে ব্লগ মানে আমার পক্ষে তো অসম্ভব, অনেকেই করছে এখানকার, কিন্তু আমি পারবো না বন্ধুরা, কেননা আমাদের এইসব জায়গায় থেকে মানে অভ্যাস নেই আর কি। জামা ছোটো ছেলে বলছে অভ্যাস নেই, হ্যাঁ সত্যিই অভ্যাস নেই, খুব কষ্ট হচ্ছে। জানি না কতদিন এভাবে ঠিক থাকতে পারবে শরীর, বলতে পারছি না বন্ধুরা। তো যাই হোক, তো সেই কারণেই ভাবলাম যে যে কজনই দেখো তাদেরকে একটু জানিয়ে দেই যে মানে এই রকম বিছানা টিছানা মানে আগুন আগুন, মানে এ কল্পনা করা যায় না। এখন তো আমার মনে হচ্ছে কবে আমি ছুটে এখান থেকে পালিয়ে যাই, আর আমার ভালো লাগছে না জানো তো। মানে কি বলবো, আর না শুয়ে না দুপুরে এক ফোঁটা শোয়া যাচ্ছে, রাত্রিবেলায় শুতে শুতে, আর এসি চালালেই তো হয় না, এসির তো অনেক বিল আসে বলো, বড়লোকি ফুটানি করে এসি আছে, কিন্তু চালিয়ে দিলে কে এত বিল মেনটেন করবে। তো যাই হোক, সে কারণে এসিও সেভাবে চালাতে পারছি না, মানে বীভৎস, মানে এক ট্যাঙ্কির জল পাঁচ মিনিট রাখা যাচ্ছে না, সেই জল গায়ে দেওয়া যাচ্ছে না জানো তো। মানে সেই জলকে কোনোভাবে ব্যবহার করে আবার পাম্প ছেড়ে, এভাবে তো বিলও বেশি ওঠে না। ফ্যান তিনটে চারটা কোনো লাভ নেই, সেগুলো আগুন আগুন, বিছানা টিছানা, মানে তিনবার না চারবার আমার জীবনে আমি দুবারই স্নান করতাম যখন ওখানে থাকতাম, মানে এত আগে যেখানে থাকতাম এত গরম যে এত এখন মানে দুপুরবেলা একবার করতাম, আবার রাত্রিবেলা একটা দুটার সময় করতাম।
করতাম যেটা, কিন্তু এখানে তিনবার চারবার, আর মানে এমনি নর্মাল জল তো খাওয়া ভুলেই গেছি, খালি ফ্রিজের জল, জানো, খালি ফ্রিজের জল, ফ্রিজের জল ছাড়া মানে অসম্ভব। সে আমি মানে ভাষায় বলতে পারবো না, মানে কি যে আমাদের, এরা তো এখানে থেকে থেকে দেখো এদের অভ্যস্ত এরা, হ্যাঁ এরা মানে বাপ ঠাকুরদাদা তার তার বংশ পরম্পরা সমস্তই এরা মানে এই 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 পরিবেশে এরা মানুষ, এদের অল্প গরম বেশি পড়লেও কিছু আসে যায় না। তাই দেখছি লেবাররা যেভাবে কাজ করছে এখানটায় আর কি। তারপরে হচ্ছে তোমার মানে কি বলবো, আমি লেবারদের দেখে যাচ্ছি সবাই ঘুরে ঘুরে কাজ করে যাচ্ছে, কিন্তু আমরা মানে একদম অসুস্থ হয়ে যাচ্ছি। ঠান্ডার দেশের মানুষ এইভাবে মানে কি বলবো, মাথাতে আইডিয়াও ছিল না, মানে আর যাই হোক যা হবার তো হয়ে গেছে, এখন কি পরিণতি হয় বন্ধুরা তা বলতে পারছি না। হ্যাঁ, কি যে পরিণাম আছে এর আর কি লাস্ট অবধি এত গরমে তো হবেই, বৈশাখ জ্যৈষ্ঠ মাস এখানে তো গরম হবেই, এ তো জানা কথা, কিন্তু হবে এর সাথে তো আমরা তাল দিয়ে চলতে পারছি না, না এত গরম। আর এসি তুমি দুবেলা শোয়ার সময় ব্যবহার করতে, কিন্তু এই যে সারা দিনের কাজকর্ম কত কিছুই না থাকে, তাই না, তখন কি ব্যবহার করা যায় বলো? এরা দিব্যি টনটনা আছে, কোনো ব্যাপার না, মাথার মধ্যে একটা গামছা বেঁধে করে যাচ্ছে, কিন্তু আমরা তো কিছুতেই মানে, তাও ওর বাবা একটু সহ্য করতে পারছে, কেননা এরা অনেকেই আগে কলকাতাতে ছিল, তারপরে দুর্গাপুরেও পড়াশোনা করেছে, হ্যাঁ, কিন্তু আমরা তো মানে থাকিনি, মানে আমার ছোট ছেলে শেরুর, তাও বড়টা তো গেল বছর দু দু বছর তো গুজরাট ছিল, তবুও পারছে না। যাই হোক মানে ভীষণ কষ্ট, তার মধ্যে আমার প্রেশার আছে বন্ধুরা, মানে কি যে করব, কি যে পরিণতি এর হবে, মানে কি নিজেকে খালি একটু চেপে চেপে রাখি, ভাবি রাগ তুলবো না, প্রেশার হয়ে গেলে বাড়াবাড়ি হয়ে গেলে তখন কি হবে, তো আবার খাজনার থেকে বাজনা বেশি। তো সেই কারণেই বন্ধুরা ভিডিও করতে পারছি না, এটাই তোমাদেরকে বলার জন্য। মানে ও আমি ভাষায় বলতে পারবো না, এত গরম, মানে ভাষায় আমার ভাষাতে নেই, বুঝছো? আমার এতটা বছর বয়স হয়ে গেল, তাও গেলবার যখন ওই বাড়ি ভাড়া বাড়িতে ছিলাম, ওনার তিনতলা বাড়ি ছিল, আমরা ছিলাম নিচতলাটা, তো এতটা ফিলিংস হয়নি জানো তো। আর এখানে তো আমাদের একতলা, ছাদের সাথে ছাদ গরম হয়ে গেলেই সেই ফ্যান ট্যান, মানে কি বলবো আর। যাই হোক বন্ধুরা, এইসব কারণের জন্য ভিডিও দিতে পারছি না। যদি আবার সব ঠান্ডা হয়, স্থির হয়, তারপরেই আসবো, কেননা হট করে অসুস্থ হয়ে গেলে মনের জোরে জোরে চলা, জানো তো, মানে কি বলবো যে এরা চলছে চলি, কিন্তু এক সময় তো মনে হয় যে আমরা দশ ডিগ্রির ডিফারেন্স বলো, দশ বারো ডিগ্রির ডিফারেন্সে চলছি, এটা কি সম্ভব? দুই চার ডিগ্রি হলে তবুও কোনো ব্যাপার না, দশ বারো ডিগ্রির ডিফারেন্সে চলা সম্ভব? ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলতে পারছি না। হুম, তাহলে রাখছি, এটাই জানানোর জন্য। জানি না আগামী দিনে কি পরিণতি হতে চলছে, তো তারপরে তোমাদেরকে আবার জানাবো। তাহলে আজকের মতন আসি। তোমরাও যারা এদিকে থাকো, গরমে সুস্থ থাকো, আই সুস্থ থাকো, ভালো থাকো। আমরাও চেষ্টা করব একটু সুস্থ ভালো থাকার জন্য। থেকে যাচ্ছিও আজ থেকে না, প্রায় রুবো মাসখানেক হবে না এই গরম, হুম মাসখানেক থেকে চালিয়ে যাচ্ছি। তো দেখা যাক মনের জোরে জোরে আর কতদিন টানতে পারি। হ্যাঁ ঠিক আছে, রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে আসি আবার যেদিন বৃষ্টি টিষ্টি হবে। বাবা বড় ছেলে তো বললো পাঁচ ছয় দিনের আগে কোনো সিনই নেই। হুম তো হলে আবার আসবো, তোমাদের সাথে দেখা করব, আবার কথা বলবো। যদি এর মধ্যে একটু হয় টয় তাহলে তো ভিডিও করে তোমাদের সাথে একটু কথা বলবোই। তাহলে আসছি, টাটা। সবাই সুস্থ থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তাহলে আসি, হ্যাঁ, টাটা।